আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. ঈদের তো আর বেশি দিন বাকি নেই, তো আবার আসলাম গাবতলী হাটে। এখনকার পরিস্থিতি আপনাদের জানাবো, তো চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজ আপনাদের দেখাবো গাবতলী হাটের উট। এটা এই গাবতলী হাটের বিশেষ আকর্ষণ। এখানে দুইটা উট আছে।
তারা
দুইটা উট আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল বড় বড় সাইজের উট। এই যে মহিষগুলি দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় সাইজের মহিষ, যে সাদা মহিষ, খুব সুন্দর একটি মহিষ।
ভাই বেচারি করে খাইতে দাও ভাই।
এই মহিষগুলোর সব এভারেজ 2 লাখ টাকা, কোনোটা আছে 2 লাখ টাকার উপরে। তো আমি আবার আপাতত মালিক কোনো পাচ্ছি না যে আমি কথা বলবো। এখানে মনে হয় দামাদামি হচ্ছে, দেখি। ওর হচ্ছে দুইটা নাক।